পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের মধ্যমগ্রামের পশ্চিমপাড়া বারোয়ারির উদ্যোগে এবং তপন স্মৃতি সংঘের ব্যবস্থাপনায় অন্যান্য বছরের মতো এবছর সন্ধ্যায় ধুমধাম সহকারে বড় মায়ের পুকুর থেকে কাঠামো তুলে মূল মন্দিরে নিয়ে আসা হয় এবং বিশেষ পুজো অনুষ্ঠিত হয়। মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন মধুসূদন চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ মহন্ত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এখানে কি পুজো হচ্ছে আপনাদের?
আজকে আমাদের মধ্যমগ্রাম পশ্চিমপাড়ার বড়মা কালীতলার 14ই কার্তিক যে শ্যামা মায়ের পুজো হয়েছিল, 15 তারিখে বিসর্জন হয়েছিল, মাকে বিসর্জন করা হয়েছিল। আজকে সেই মাকে পুকুর ঘাট থেকে ধুমধামের সঙ্গে বাজনা সহকারে এনে আটঙে তুলে দেওয়া হলো এবং আবার পুজো করে প্রতিষ্ঠিত করা হলো।
আমাদের এখানে পুজো হচ্ছে বলতে 14ই কার্তিক আমাদের এখানে শ্যামাকালী পুজো হয়েছিল। সেই পুজো হওয়ার পর 15ই কার্তিক ঠাকুর নিরঞ্জন হয়েছিল। তারপর আজ মাকে আবার মায়ের মন্দিরে নিয়ে আসা হলো, গর্ভগৃহে বাদ্যযন্ত্র সহকারে খুব ধুমধাম করে মাকে নিয়ে আসা হলো।
আর নেবে কিছু? ঢালাও কিন্তু এখানে যা পাবে ঢালাও।
ঠাকুরমশাই, আজকে আপনাদের এখানে কি পুজো হচ্ছে?
এখানে আমাদের দক্ষিণাকালী কার্তিক মাসে যে দীপান্বিতা অমাবস্যায় পুজো হয়, এবছরে 14ই কার্তিক অমাবস্যা ছিল, সেই সময় মা পূজিত হন এবং বিজয় হয়ে যাওয়ার পর এখন মাকে পুনরায় মায়ের যে মূর্তি আছে সেই মূর্তিটা মন্দিরে স্থাপনা করা হয়।
আজকে কি মূল মন্দিরে নিয়ে আসা হচ্ছে?
আজকে মূল মন্দিরে নিয়ে এসে মায়ের বিশেষ পূজা হয়।
এই রাত্রিতে পুজো হয় প্রত্যেক বছরই?
প্রত্যেক বছর।
মন্তেশ্বর থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA।